যে ফ্রেন্ডলি ম্যাচ ছিল
প্লেয়ার সায়ন মণ্ডলকে আমরা মঞ্চে ডাকছি,
ইউনাইটেড ইন্ডিয়া একাডেমি বনাম জুগুরবটতলা একাডেমি,
বাচ্চাদের দেখো।
এই খেলায় সে ম্যান অফ the match
জয়লাভ করেছে United India. এই যে বাচ্চাদেরকে
হিসাবে গণ্য হয়েছে। ম্যান অফ the match পুরস্কৃত করবেন আমাদের অতিথিবৃন্দরা।
টাটা করে দিয়ে চলে যাও, সামনে চলে যাও।
সায়ন মণ্ডল,
কি ফোন ভাই, কি ফোন?
হ্যাঁ সব ক্যামেরা
সায়ন মণ্ডলকে ম্যান অফ the match পুরস্কার পুরস্কৃত করছে সৌরভ মহাশয়।
আমাদের সায়ন ভাই আউটস্ট্যান্ডিং খেলে কিন্তু ম্যাচে। এদিকে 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 বাচ্চা, সত্যি বাংলার কিন্তু উদীয়মান তারকা ফুটবলার হতে পারে ছেলেটা, যদি ঠিকঠাক ট্রিটমেন্ট নেওয়া যায়।
আপনারা সকলে হাত তালি দিয়ে তাদেরকে উৎসাহিত করুন। এরপরে আমাদের দ্বিতীয় আমন্ত্রণমূলক খেলার যে ফলাফল হয়েছে, বারুইপুর থানা বনাম সুলতানপুর স্পোর্টিং ক্লাব, যেখানে বারুইপুর থানা, মানে আমাদের বলতে গর্বের সঙ্গে বলছি, বারুইপুর থানার তিন শূন্য গোলে জয়ী হয়েছে।
বারুইপুর থানা কিন্তু জিতেছে, বারুইপুর থানা স্টাফ এই মুহূর্তে জিতেছে।
আচ্ছা, তার আগে আমরা আজকের আমাদের প্রথম আমন্ত্রণমূলক খেলা যে বাচ্চাদের মধ্যে হয়েছিল, ইউনাইটেড ইন্ডিয়া ইউনাইটেড ইন্ডিয়া টিমের ক্যাপ্টেনকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আর সেখানে কিন্তু আমার পরিচিত লোক রয়েছে, পীযূষ দা রয়েছে, যাকে আপনারা কার্লোস দার বলেছিলেন, বড় গোলকিপার ছিল এক সময়।
তাদের ইউনাইটেড ইন্ডিয়ান টিমের সমস্ত প্লেয়ারদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এই স্যারের হাতে, স্যার ক্যাপ্টেন, আপনি ক্যাপ্টেন টিমের, পুলিশ টিমের।
তাদের হাতে আজকের উইনার্স ট্রফি তুলে দিচ্ছেন আমাদের প্রতিনিধিরা। সকলে মিলে উৎসাহিত করুন, করতালি দিয়ে সকলে মিলে উৎসাহিত করুন বাচ্চাদের। তারা আজকের যে আমন্ত্রণমূলক খেলা হয়েছে তাতে জয়ী হয়েছে, সকলে তাদেরকে উৎসাহিত করুন।
এটাই আনন্দ, বাচ্চাদের মুখে হাসি ফোটানো কিন্তু এটাই আনন্দ।
আস্তে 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 লাভো, আস্তে আস্তে লাভো, আস্তে আস্তে লাভো।
আজকের দ্বিতীয় আমন্ত্রণমূলক যে খেলা আয়োজন হয়েছিল বারুইপুর থানা বনাম সুলতানপুর স্পোর্টিং ক্লাব, যে খেলা ম্যান অফ the match হিসাবে আমরা গণ্য করেছি বারুইপুর থানার গোলকিপার পীযূষ গায়েন।
ইয়া বাজি পাচ্ছে দেখো,
পীযূষ গায়েন, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ ঘোরাচ্ছে পীযূষ দা, আমাদের কার্লোস দাকে ম্যান অফ the match নির্বাচিত করেছে।
বারুইপুর থানার গোলকিপার পীযূষ গায়েন, আপনাকে মঞ্চে জন্য অনুরোধ করা হচ্ছে।
আমার দাদা পীযূষ দাকে ম্যান অফ the match হিসেবে নির্বাচন করা হয়েছে। চলো কালো যাও।
পীযূষ গায়েনকে man of the match trophy তুলে দিলেন কুরবান আলী দপ্তরি, ক্লাবের কর্মকর্তা কুরবান আলী দপ্তরি man of the match trophy তুলে দিলেন পীযূষ গায়েনকে। এবং আমাদের বারুইপুর থানার সমস্ত টিম, বারুইপুর থানার সমস্ত প্লেয়ারদের আমরা মঞ্চের উপরে আসার জন্য অনুরোধ করছি। বারুইপুর থানার সমস্ত প্লেয়ারদের আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনারা অবিলম্বে চলে আসুন। আজকে দ্বিতীয়
এই ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট দেখাচ্ছি।
আমন্ত্রণমূলক খেলা যে জয়ী দল
ফেসবুকে হচ্ছে।
আমার ফেসবুক স্ট্রাইক হয়ে গেছে।
বারুইপুর থানা, তাদের হাতে বিজয়ী ট্রফি তুলে দিচ্ছেন ক্লাবের সম্পাদক মুন্নাদা।
আসো আসো আসো, কই আসো, কই
আর কিছুক্ষণের মধ্যে ক্রীড়া প্রতিযোগিতা প্রাইজ বিতরণ অনুষ্ঠান শুরু হবে।
বারুইপুর থানার পুলিশ অফিসাররা কিন্তু জিতেছে।
যে সমস্ত ক্রীড়া প্রতিযোগী অংশগ্রহণ করেছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তারা যেন আমাদের মঞ্চের মধ্যে উপস্থিত থাকে।
বারুইপুর পিএস কিন্তু আজকের খেলায় প্রীতি ম্যাচে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে।
আপনি এখানে কিছু বলবেন? হ্যাঁ, এটা আমাদের ক্লাবের সেক্রেটারি, এটা ক্লাবের সেক্রেটারি।
ক্লাবের সেক্রেটারি রয়েছে, দেখতে পাচ্ছেন সব,
আমাদের দয়া করে রাস্তাটা একটু ফাঁকা করে,
এই খেলার পিছনে এনাদের অনেক অবদান আছে। এই মানুষটা, এই মানুষটা, ঠিক আছে, এইসব ছেলেদের অনেক অবদান আছে।
কারণ গাড়ি চলাচল করতে অসুবিধা হচ্ছে, তাতে সমস্যা।
সবাইকে দেখিয়ে দিচ্ছি আমি। সবাই অক্লান্ত পরিশ্রম করে কিন্তু খেলাটা করেছে।
আমাদের রেফারি ভাইকে প্রাইজটি তুলে দিচ্ছেন
একটি ফাইভ সাইড মাঠ দেখতে পাচ্ছেন।
আমাদের ক্লাবের
সারা বছর এই দাদা ভাইরা
আমার ভাইজান, ঠিক আছে,
সভাপতি সভাপতি সামির আলী লস্কর।
ভাইজান মনে হচ্ছে খেলেছে, খেলেছে মনে হচ্ছে গেম সেক্রেটারি।
খেলার পিছনে অনেক অবদান আছে।
মাঠটাও কিন্তু দারুণ সাজিয়ে, মোহনবাগান ইস্ট বেঙ্গলের। না, আমি ইস্ট বেঙ্গল নয়, আমি মোহনবাগান।
দয়া করে
আর্জেন্টিনা হয়ে গেছে না?
রাস্তাঘাটে পরিষ্কার করে লোক চলাচল করতে অসুবিধা হচ্ছে, মাঠের মধ্যে দাঁড়ান, ভালোভাবে দেখতে পাবেন। আমাদের প্রাইজ বিতরণ অনুষ্ঠান শুরু হবে।
তিন হাজার টাকা আমি কথা।
কত যেটা হয়েছে দাদা? ইমানদার সাথে কত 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 হয়েছে দাদা?
প্রাইজ বিতরণ অনুষ্ঠান শুরু হবে, ক্রীড়া প্রতিযোগিতা।
আমি আমেজকে ডান্স আসার অনুরোধ করছি। কিছু দেখা যাচ্ছে না।
এই তাহলে বন্ধ করে দিচ্ছি লাইভে। লাইভে তুলছি তো।
যারা ছবি তুলছে তারা সকলে তো।
হ্যালো হ্যালো, আমি ম্যান অফ the match ইব্রাহিমকে ডাইসে আসার জন্য অনুরোধ করছি।
ওই তো তোমার বাড়াই বারুইপুর দিকে বারুইপুর দিকে যাবে তো?
প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের
বাড়াই তখন দিকে কি দাসপাড়া হয়ে যাবে না?
Game secretary Babu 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 Jamir Uddin, game secretary Jamir Uddin man of the match এই প্রাইজটি তুলে দিচ্ছেন Iron. Man of the match Ibrahim, Ibrahim Babu কই বাবু? ম্যান অফ the ম্যাচটি তুলে দিচ্ছেন আমাদের বাবু ইব্রাহিমের হাতে।
নিয়ে যাবো।
ইব্রাহিম আসো। বাবু, আমি সামাদ মন্ডলকে ডাকছি, যেখানে থাকো সামাদ মন্ডল ডাইসে আসো। সর্বোচ্চ গোলদাতা হিসাবে থাকছে শামীম, শামীম সর্বোচ্চ গোলদাতা, প্রাইজটি তুলে দিচ্ছেন সমাদ মন্ডল। সমাদ মন্ডল আয়রন।
সামাদ সামনে চলে এসো। সামাদ, সামাদ
আমি রফিককে ডাকছি, রফিক যেখানে থাকো আমার কাছে আসো। রফিক, রফিক প্রাইজটি তুলে দিচ্ছে শামীমকে।
দয়া করে রাস্তাটা পরিষ্কার করুন, গাড়ি চলাচল করছে, অসুবিধা হচ্ছে, দয়া করে রাস্তাটা পরিষ্কার করুন। রফিক মঞ্চের সামনে চলে এসো। রফিক সর্বোচ্চ।
শামীমকে ডাকছি, শামীম।
এরপরে সেরা গোলকিপার সেরা গোলকিপার হচ্ছে ফারুক, প্রাইজটি তুলে দিচ্ছেন হাসান দপ্তরি। ফারুক ফারুকটি তুলে দিচ্ছে হাসান দপ্তরি।
দয়া করে রাস্তাটা পরিষ্কার করো, গাড়ি আসছে, গাড়ি আসছে, দয়া করে রাস্তাটা পরিষ্কার করো।
এরপরে ম্যান অফ the tournament, সকাল থেকে এখন পর্যন্ত যে ম্যান অফ the tournament ভালো খেলেছেন তিনি হচ্ছেন আকরাম। পাচ্ছে স্মার্ট ওয়াচ
আমেশ ভিডিও করে
সালাউদ্দিন। সালাউদ্দিন তুমি প্রাইজটি তুলে দাও, স্মার্ট ওয়াচ আকরামের হাতে প্রাইজটি তুলে দাও।
हाँ करा दो तो। আরে না আমরা নেই, अभी সবটা ভিডিও করতে থাকবে, একটা ভিডিও কন্টিনিউ হতে থাকবে, ওর থেকে সবাইকে পাঠিয়ে দেবো।
এই গাড়িটা পাস করে দাও। আমি রানার্স টিমকে ডাকবো, ক্যাপ্টেনকে, সিদ্দিক এন্টারপ্রাইজকে সিদ্দিক এন্টারপ্রাইজকে ডাকবো। ক্যাপ্টেন আপনি আপনার প্রাইজটি নিয়ে যান, প্রাইজটি তুলে দিচ্ছেন।
একটা চেয়ার দাও তো, ছোট চেয়ার।
হ্যাঁ, আমি অল অল মেম্বারকে ডাকছি, চলে আসো। অল মেম্বারকে ডাকছি, সামনেটা একটু প্লে ফাঁকা করো, সামনেটা ফাঁকা করো একটু। আমি অল মেম্বারকে ডাকছি, আমাদের অল মেম্বারকে ডাকছি যাতে আমরা সবাই মিলে প্রাইজটি তুলে দেবো। আমি দশ হাজার এক টাকা চেক সিদ্দিকি ফার্নিচার সিদ্দিকি এন্টারপ্রাইজকে তুলে দেবো। প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের আফতাব ভাই। এই চেকটা নিয়ে নাও। ক্যাপ্টেন কই তোদের? ক্যাপ্টেন কে?
Rich as for Siddique Enterprise, Rich as for Siddique Enterprise, Rich as for Siddique Enterprise. আমি উইনার ট্রফি দেব, উইনার ট্রফিকে প্রাইজটি
বাবুদা আমারটা একটু করে দাও না, চলে পড়ে যাচ্ছে তো, আমারটা করে দাও।
হুমায়রা স্পোর্টিং ক্লাবকে ক্যাপ্টেন অধিকর ক্যাপ্টেন কে ডাকছি।
হ্যাঁ আরে আমি তো ফুটবল প্লেয়ার গেলাম, চলে যাবো ওখানে।
হুমায়রা,
চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছি,
সামনেটা একটু ফাঁকা করো।
ভিডিওই করছি।
Humaira Enterprise, Humaira club, Humaira sporting club, Humaira sporting club কে প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের পক্ষ থেকে আমেশের হাতে। প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের পক্ষ থেকে হুমায়রা স্পোর্টিং উইনার পনেরো হাজার এক টাকা উইথ চেক।
প্রাইজ বিতরণ অনুষ্ঠান শুরু হবে। যে সমস্ত।